কুম কেমন আছেন সবাই? Daily life with Sheuli থেকে আমি আফরিন শিউলি আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো শাহী জর্দা। এর জন্য কিন্তু আমি দেড় লিটার পরিমাণ পানি নিয়েছি। পানিতে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে জর্দার রং। জর্দার রং দিয়ে পানিটা টকবগিয়ে আমি এখন ফুটিয়ে নিচ্ছিলাম। এখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ পরিমাণের পোলাওয়ের চাউল দিয়ে দিলাম এখানে। দিয়ে কিন্তু আমি চাউলটা একদম সত্তর পার্সেন্ট ফুটিয়ে নেব। দেখুন আমি কিন্তু চাউলটা ফুটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটা কথা মনে রাখবেন, চাউলটা কিন্তু পুরো ফোটানো যাবে না। চাউল যদি পুরো ফুটে যায় তাহলে কিন্তু জর্দাটা ঝরঝরে হবে না। এক কথায় জর্দাটা ভালো হবে না। এরপরে আমি চাউলটা নামিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম ঘি। দেখুন এখানে আমি ঘিটা দেওয়ার পরে ঘিটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এখানে এখন দেখুন দিয়ে দেব ওই কিছু গরম মশলা। গরম মশলা বলতে এলাচ আর দারচিনি, এটা একটা ফ্লেভার আসবে ভালো। তারপরে আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণের চিনি আর একটা আস্ত কমলার রস করে রেখেছিলাম সেটা দিয়ে আমি কিন্তু এখন চিনিটা রস করে নিচ্ছি, বলতে শিরা করে নিচ্ছি। শিরা হওয়া মাত্রই আমি আগে থেকে যে চাউলটা আমি দেখুন পানি ঝরিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। দেখুন আমি কিন্তু শিরাটা করে নিচ্ছি। দেখুন এখন আমার শিরাটা পুরো হয়ে গেছে প্রায়। এভাবে আপনারা শিরাটা করে নেবেন। করার পরে আমি কিন্তু এই যে চাউলটা দিয়ে দিলাম। চাউলটা কিন্তু সত্তর পার্সেন্ট ফোটানো, আপনারা কিন্তু দেখে নিয়েছেন, মানে অতটা সিদ্ধ হয়নি, সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এখন আমি শিরার মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। তো আপনারা সবাই এভাবে রান্না করবেন। সামান্য পরিমাণে লবণ দিলাম। আসলে মিষ্টি খাবারে যদি একটু লবণ না দেওয়া হয় তাহলে কিন্তু মানে মিষ্টিটা ঠিকঠাক আসে না। অনেকে লবণ পছন্দ করেন না। যদি লবণ পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন, কোনো ব্যাপার না এটা। তো এভাবে আমি এখন এই চাউলটা পানিটা শুকিয়ে নিলাম। ঢেকে দিয়ে দিয়ে আস্তে আস্তে চুলা একদম লো হাটে দিয়ে, একদম লো হিটে চুলাটা দিয়ে দিয়েছি যেন চুলায় একদম লেগে না যায়। আর এখানে দিয়ে দিলাম কিছু কিশমিশ আর মোরব্বা টুকরো করে কেটে রেখেছিলাম। তারপরে আমি এখন এটা দিয়ে আবার ভালো করে নাড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়া নাড়া দেওয়ার পরে একটু ঢেকে দিলাম। দেখুন আমার জর্দাটা কিন্তু একদম হয়ে এসেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চাউলটা কিন্তু একদম ফুটে গেছে এখন। এভাবে আপনারা সবাই জর্দা রান্না করবেন, দেখবেন অনেক মজা লাগবে। আর আমি কিন্তু এখন একটু উপর দিয়ে ঘিটা দিয়ে দিচ্ছি। এটা যেরকম স্বাদটা বাড়াবে সেরকম ফ্লেভার আনবে।
দেখুন আমার জর্দাটা হয়ে গেছে। এখন একটু ডেকোরেশনের পালা। দেখুন আমি একটু ডেকোরেশনের জন্য বেবি সুইট মিষ্টিগুলো আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। আসলে কি বলবো, জর্দাটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনারা সবাই ট্রাই করবেন এভাবে, দেখবেন অনেক।